একটা পাখিকে যদি যতই আপনি খাবার দেন, একটা পাখিকে খাবার দিচ্ছেন, সবকিছু দিচ্ছেন, কিন্তু পাখিটাকে উঠতে দিচ্ছেন না, তাহলে পাখিটা কেমন লাগবে? সেম আমারও এরকম লাগছে। তখন আমার বয়স ছিল ১৫ বছর। আমার বাসার পাশে এলাকার মামা হয়, যেহেতু আমাদের ভাই একটা সম্পর্ক, তো আমি যখন স্কুলে যাচ্ছিলাম তো উনি তখন আমাকে বলে যে তোমাকে আজকে আমাদের মানে ওনার মেয়ে আছে, মানে আমাদের সম্পর্কে আপু হয়, তো আমার মেয়ের বাসায় তোমাকে নিয়ে যাব, তুমি চলো। তখন আমি বলি যে না, বাসায় তো আমি বলে আসি নাই কিংবা কাউকে বলি নাই, বাসায় তো জানলে সবাই রাগারাগি করবে, আমি তো বাসায় বলে আসি নাই। উনি বলে যে তোমার বাসায় ফোন করে আমি বলে দিব, কোনো সমস্যা হবে না। তো আমিও তখন ওটা বিশ্বাস করিনি, যেহেতু উনি তো আমার সম্পর্কে মামাই হয়, তাহলে বাসায় ফোন করে বলে দিবে, তাহলে তো কোনো সমস্যা হবে না। তো আমি এটা বিশ্বাস করে ওনার সাথে যাই। যাওয়ার পরে এখন উনি হচ্ছে নিয়ে যায়, নিয়ে গিয়ে হচ্ছে অন্যদের কাছে রাখে, বলে যে এখানে দাঁড়াও, আমি তোমার মামিকে নিয়ে আসতেছি। তাহলে আমি ওখানে দাঁড়াই থাকি। দাঁড়াই থাকার পরে তারপরে একটা মানে মাইকও নিয়ে আসেন, মাইকো কার নিয়ে এসে বলে যে ওঠো, এখানে ওঠো, এখন মাইকো কারে যেতে হবে। তো আমি তো যে মামা মামি আছে, দুজনেই আছে, তাহলে ওখানে তো ভয়ের কোনো কারণ নেই। তো আমি তখন ওনাদের সাথে উঠে যাই।
ও, সেই সময় মামাও ছিল, মামিও ছিল, গাড়ি নিয়ে আসলো তারা।
জি। তারপরে আমি ওনাদের সাথে উঠে যাই। উঠে যাওয়ার পরে তখন হচ্ছে ওনারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার এই মাঝখানে আমার আর কিছু মনে নাই। ওই যে মাইক্রোকারে যখন আমাকে উঠাইলো তারপরে আমার মনে নাই যে তিনি আমাকে কোথায় নিয়ে গেছে না কোন পাশ দিয়ে নিয়ে গেছে, তখন আমার মনে নাই। আমার জ্ঞান ফিরছে একদম একটা খেরের ঘর আছে, সেই খেরের ঘরে। তো আমি ভাবছি হয়তো আমি ঘুমায় গেছিলাম। তারপরে আমার যখন জ্ঞান ফিরে তখন দেখি ওইখানে আরো লোক ছিল। তো আমি হচ্ছে বলি যে এখানে কোথায় আসলাম, আর আপুরা কোথায়? তো তার কথা ছিল যে তখন কোনো কথা বলেনি, বলছে যে তোমার আপুরা আছে, তোমার আপুরা আসতেছে, আমাদেরকে বলছে এখানে দাঁড়াইতে। তাহলে আমি যে আচ্ছা ঠিক আছে, কোথায় আছি আজও কিংবা কোথায় যাচ্ছি কিংবা কোনো প্রবলেম, এসব কোনো ধারণা তখন আমার ছিল না। তারপরে উনি হচ্ছে পরের দিনে সকালবেলা রাত ওইভাবে ওখানে রাতে রাখলো, বললো যে এখানে আজকে থাকতে হবে, কালকে তোমার আপুরা একটা বাসায় ঘুরতে গেছে, তো আপুরা ওখানে আসবে, তারপরে তোমরা আমরা ওই বাসায় যাবো। ও বলে যে হ্যাঁ বাসায় ফোন করে বলে দিছি, কোনো সমস্যা নেই। তার বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই, এরকম বলছে। তাই আমি বললাম তাহলে আমি বাসায় কথা বলবো। তো বলতেছে যে বাসায় কথা বলবো, এখানে তো নেট পাচ্ছে না, দেখো নেট নেই। এখন হচ্ছে উনি আমাকে দেখালো যে নেট নাই, এখন সিম ওটা অফ ছিল কি জানি না সেটাও আমি, যেহেতু ওখানে মামিও ছিল তো আমার অতটাও ভয় লাগে না, কারণ মামি ছিল আর ওনারা বলেও দিয়েছে যে ফোনে বাসায় কথা বলে বাসায় জানিয়ে দিয়েছে আর কি। পরের দিনের সকালবেলা আপনার হচ্ছে ১১টার সময় ধানের ক্ষেত ছিল, ধানের ক্ষেত দিয়ে নিয়ে যাচ্ছিল। আমি তখন জিজ্ঞাসা করতেছিলাম যে ধানের ক্ষেত আমরা যাচ্ছি কোথায়, তখন বলতেছে যে তুমি আসো সমস্যা নেই। তারপর যখন একদম হচ্ছে আপনার নিয়ে গেছে, আমার এতটুকু মনে আছে যে মাঝখানে ছিল তার, কিন্তু ওখানে যে ওটা মানে এখন আমি বুঝি যে ওটা নাকি বর্ডার। তো আমার কাছে প্রশ্ন, যদি ওটা যদি বর্ডার থাকে তাহলে নিশ্চয়ই বিএসএফ বিজিবি এরকম থাকবে, কিন্তু ওরকম কিছুই ছিল না, শুধু ছিল তার আর ঘাস ছিল। তো ওনারা আমাকে বলে যে তুমি ওই পাশে পার হতে হবে তোমার। তো ওনাকে আমি প্রশ্ন করি যে আমি ওই পাশে পার হবো কেন? তখন উনি বলে যে হচ্ছে, তখন আমাকে ছুরি দেখায় আর বলে যে তুমি যদি ওই পাশে পার না হও তাহলে তোমাকে এখানে মেরে মানে রেখে যাবো, এরকম ভাবে ভয় দেখায়।
তারপর তখন আমি মানে ওখানে তো চিল্লাচিল্লি করেও মানে কিছু নেই, কারণ আশেপাশে তো কারো কাছ থেকে।
তখন তোমার সাথে কে কে ছিল?
মামা মামি দুজনে ছিল ছিল প্লাস আরো কয়েকজন লোক ছিল, যারা ছিল ইয়াং টাইপের আর বয়স্ক কোনো লোক ছিল দুইটা।
আচ্ছা, তারপর?
ভয় দেখানোর পর তখন আমি এক পর্যায়ে রাজি হয়ে যাই এবং ওপার পার হয়ে যাই। ওপার পার হওয়ার পরে তখন ওনারা হচ্ছে বলে ওনাদের সাথে হাঁটতে, তার মানে ওনাদের সাথে হাঁটি, ওনারা আমার হাত ধরেই হাঁটে, মানে হাত কোনো মতে ছাড়ে না, হাত ধরে হাঁটে। আর মানে ওই যে বলে যে কোথাও যদি কোনো কথা বলো তাহলে ওখানে মেরে দেবে, এরকম ভয় দেখায়। তারপরে তখন আমি বুঝতে পারছি যে আমার সাথে খারাপ কিছু হচ্ছে, কিন্তু আমি যদি ওখানে কথা বলি কিংবা কি উল্টাপাল্টা কিছু করে, ওই যে মানে ছুরি আছে ওনাদের হাতে, এইভাবে আমি ওখানে কোনো কথা বলতে পারতেছিলাম না। আর আশেপাশে যদি কারোর কাছ থেকে হেল্প চাবো সেরকম কেউ ছিল না, কেউ ছিল না ওইখানে। তারপরে আমি ওইখান থেকে আমরা ওখানে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর ওই যে মামা মামি, তখন কিন্তু ওনারা আসেনি, তখন কিন্তু আমাকে ওই পাশের লোকের কাছে দিয়ে দিয়েছে। তখন কিন্তু বর্ডারের ওই পাশে ওনারা, আর আমাকে ওপারে দিয়ে দিয়েছে।
তোমাকে পার করে দিয়ে তারা আর যায়নি?
না, তারা যায় নাই, তারা এই পাশে আছে।
পার্শ্ববর্তী দেশের বর্ডার পার করার কথা বলছেন আমাদের অতিথি। হ্যাঁ বলুন, তারপর?
তো তারপরে আমাকে মাইকো করে ওরা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওরা মানে যে কি যেন একটা যে একের কাছে নিয়ে আসছে, নিয়ে আসার পর আমার আর মনে নাই তারপর ওরা আমাকে কোথায় নিয়ে গেছে। যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি আমি একটা টিনের ঘরে, মানে ভিতরে বাথরুম, ভিতরে সবকিছু, কিন্তু একটা শুধু গেট ছিল, সেটা হচ্ছে মেন গেট, তাছাড়া আর কোনো কিছু ছিল না, আর কোনো লোকও নেই। তো তারপর তখন হচ্ছে আমি অনেক কান্নাকাটি করি, দরজার ওখানে আপনার অনেক মানে জোরে জোরে ইয়ে করি, কারো কাছ থেকে সাহায্য চাই, কিন্তু আমার আওয়াজটা হয়তো কারো কাছে যাচ্ছিল না। আমি অনেক চেষ্টা করি মানে আওয়াজটা ইয়ে করার, কিন্তু আমি কোনো মতে পাই না। তো তারপরে তখন আমাকে ওইভাবে ওখানে রাখা হয়, এক সপ্তাহ মতন রাখা হয়, কিন্তু ওনারা আসতো, এসে খাবার দিয়ে যেত। এর মাঝখানে অনেক নির্যাতন করে, অনেক প্রকার ৬-৭ জন এরকম মানে মারধর অনেক অত্যাচার করতো। ওনারা আমাকে যে খাবার ছিল ওইগুলো দিত, কিন্তু আমি ওগুলো কখনো খাইতে চাইতাম না। মানে এটার জন্য আরো বেশি মারধর করতো যে আমি কেন খাইতাম না। পরে যখন ওরা ওরা কথা বলে, আমি একটু শুনতে পাই যে, আমি এতটুকু শুনতে পাই যে বাইরে থেকে ওনার ফোনে কথা বলতেছে, যে বলতেছে আজকে ওকে দিয়ে দিব, আপনারা আসেন, আমি সবকিছু রেডি করে রাখি। যখন এটা বললো তখন আমার মনে পড়লো যে আমি হয়তো কোনো খারাপ জায়গায় চলে যাচ্ছি, কিংবা ওরা কিছু একটা করতে চাচ্ছে, খারাপ কিছু হতে চাচ্ছে আমার সাথে। তখন আমি ভাবি ওখানে থেকে আমি আশেপাশে দেখি যে কোনোভাবে কি বের হওয়ার কোনো প্রসেস আছে যে আমি বের হতে পারবো। তখন আমি এতটুকু একটা জিনিস দেখি যে একটা টিনের, টিন যেহেতু একটা টিনের ঘর ছিল, এক জায়গায় একটু ভাঙা ছিল, তো আমি আর একটু চেষ্টা করে ওর একটু ভাঙার, মানে একটু মোচড়া ধরা ছিল, যার জন্য একটু ভাঙি, ভাঙার পর এক পর্যায়ে তারপরে আমি চেষ্টা করি বের হওয়ার। এক পর্যায়ে বের হতে গিয়ে আমার মানে কেটে যায়, হাত পা অনেকটা কেটে যায়। কেটে যাওয়ার পরেও এক পর্যায়ে ওখান থেকে বের হয়ে আসি, প্রায় সন্ধ্যা হবে এরকমটা বের হয়ে আসি। বের হয়ে আসার পরে আমি তখন হচ্ছে আমার এমন অবস্থা ছিল, ধরো একটা মানুষকে যদি নির্যাতন করা হয় তার চেহারা, তার শরীরের অবস্থা কেমন হবে, পুরো একটা রাস্তার পাগল যেমন চুলগুলো এলোমেলো নিয়ে ঘুরে, একদম চেহারা কেমন একটা বিচ্ছিরি অবস্থা। তো তারপর তখন হচ্ছে আমি ওখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর তখন হচ্ছে আমি যাদের কাছ থেকে মানে হেল্প চাচ্ছি, ওখানে গাড়ি যাচ্ছে, তো আমি যখন হেল্প চাচ্ছি তখন তারা আমাকে হেল্প করতেছে না।
যে হেল্প করবে সেই হেল্পটা করতেছে না। তখন আমার মাথায় আসে যে আমি এই গাড়ির পেছনে যদি আমি দৌড়াই তাহলে আমি এখান থেকে যদি দৌড়িয়ে যেতে পারি তাহলে আমি কিছু না কিছু একটা সাহায্য পাবো। তখন আমি গাড়ির পিছনে দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে একটা বাজারে আসি। বাজারে আসার পর আমি ওখানে বাজারে একটা বসে থাকি, বসে অনেক কান্নাকাটি করি। কান্নাকাটি করার পরে তখন আপনার একটা ভালো লোক আসে, এসে আমাকে জিজ্ঞাসা করে যে হচ্ছে তোমার বাসা কোথায়, মানে বাড়ি কোথায়। তো আমি টোটালি আমার যে বাসাটা আমি সেটা বলি, মানে আমার যে জেলাটা সেটা বলি। তখন উনি বুঝতে পারে না। তখন আমরা বুঝি না যে আসলে আমি তখন কোথায় আছি, মানে আমাকে কোথায় দিয়েছে ওরা। তখনও মানে মাথায় কোনো ইয়ে করতেছে না যে আমি আসলে এক দেশ থেকে আরেক দেশে চলে গেছি, কিন্তু আমাকে তারা পাচার করে দিয়েছে। তো তারপর তখন আমি বলি, তারপর উনি আমার কথা ভাষায় বুঝতে পারে, মানে ওই যে আমি কথা বলতেছি আপনি,
ওই এলাকায় তারা বাংলা ভাষায় কথা বলছিল না অন্য কোনো ভাষা ব্যবহার করছিল?
ওরা বাংলা ভাষায় কথা বলতেছিল, আবার মাঝে মধ্যে আমি যখন কথা বলতেছিলাম না তখন আবার হিন্দিও বলতেছিল, যে কোনো না কোনো ভাষায়। তখন আমি ফার্স্টে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে এক পর্যায়ে কথা বলি, তখন ওনারা বুঝতে পারে যে আমার কথাবার্তা যে আপনি এরকম ভাবে আবার অনেকটা টান আছে বাংলাদেশের মতন। তারপর উনি তখন হচ্ছে ওনার একটা বন্ধু ছিল সাংবাদিক, তো ওনাকে ফোন দেয়। উনি তখন থানাতেই ছিল আর আমরা ছিলাম থানার আশেপাশে। তো তখন থানাতে ফোন দেয়, উনি আসে, এসে তখন উনি ওনাদের মানে পুলিশ যে সুপার মানে এসআই মেবি এরকম কিছু, ওনার সাথে কথা বলে। তো উনি বলে মেয়েটাকে নিয়ে আসো, আমরা কথা বলি। পরে আমাকে নিয়ে গেল, তখন আমি থানাতে গেলাম। তারপর আমার মধ্যে সবকিছু শুনলো, শোনার পর তখন উনি আমার বাবাকে ফোন দিল। তখন আমার নাম্বারটা মুখস্থ ছিল আমার বাবার। আমার বাবার সাথে কথা বললো, কথা বলার পর আমার বাবার কাছ থেকে সবকিছু শুনলো। যখন শুনলো যে আমি ফোন দিচ্ছি, মানে আমার সাথে কথা বললো, তখন আমার বাবা ইনফ্যাক্ট মানে বাবা মা সবাই মানে এত পরিমাণে পাগলের মতন চিৎকার করে কান্না করতেছিল। কিন্তু তারা কিছু জানতো না। তাদের ওই যে আমাকে বলা হলো যে তোমার ফ্যামিলিকে জানাই দিচ্ছি, ওইগুলো কিন্তু কিছু জানানো হয়নি। তারা জানতো যে আমার মেয়ে হারাই গেছে, তারা এটা ভাবছে যে আমার মেয়ে হয়তো অন্য ছেলের সাথে চলে গেছে, এরকমটা ভাবছে। তাদেরকে এটা বলা হয়েছে যে আপনার মেয়ে অন্য ছেলের সাথে চলে গেছে, এরকমটা বলা হয়েছে। তো তারপরে এরপর তখন বললো যে এরকম কাহিনী এরকম হয়েছে। তো আমার বাবা বললো যে আমার মেয়েকে আপনি কোথাও রাখেন। তো বলতেছে ওকে তো রাখা যাবে না, যেহেতু ওর পাসপোর্ট নেই, স্কুল কার্ড ছিল। তখন আমাকে দেখলো যে আমার যে কার্ড দেখলো, কার্ড দেখে দেখা যায় আমার বয়স কম। তখন তো আমাকে ওনারা হচ্ছে আপনার যেটা অপরাধ, যেহেতু আমি পাসপোর্ট ছাড়া আমাকে নিয়ে গেছে ওনারা, তো এটা তো অপরাধ একটা, তো ওনারা তো আমাকে জেলে দিতে পারবে না, কারণ আমার তো তখন বয়স হয়নি জেলে দেওয়ার। তারপরে যখন আমার যেহেতু আমার বয়স কম ছিল, তখন আমাকে তারা সেফ হোমে দিল বাচ্চাদের, যেটা 2 মাসের মতন ছিলাম। 2 মাসের মতন থাকার পরে বাবা পাসপোর্ট ভিসা করে দেয় 2 মাসের মাথায় আমার ওখানে গেল। যাওয়ার পরে আপনার হচ্ছে যেন আমার কাগজপাতি দেখাইলো, তখন জজ কাগজপাতি দেখে বললো যে না, ওর তো যেহেতু বিনা পাসপোর্টে আসছে, ইনকারে হবে, মানে লোক যাবে আপনাদের বাসায়, লোক যাবে, ওর কাগজপাতি দেখবে, এই সরকার ওই সরকার দেখবে যে আসলে ওই বাংলাদেশের কিনা, কাগজপাতি এগুলো দেখবে। তো তারপরে আমাকে আর বাবার সাথে ওভাবে দিল না। তারপর আমাকে হোমে নিয়ে গেল, অনেকভাবে রিকোয়েস্ট করলো আমার বাবাকে, মানে যখন যেভাবে বলছে যে এখানে যাও, এখানে গেলেও তুমি এখানে নিয়ে আসতে পারবা, সেখানে আমার বাবা সেভাবে গেছে, কোনো কিছু মানে নাই, কোনো টাকা পয়সা কিছু মানে নাই।
তো গেছে। তারপরে এইভাবে আমার ২টা বছর, মানে আমি ওরা আগে চলে আসতাম, কিন্তু মাঝখানে আপনার ওই যে করোনা চলে আসে, যার জন্য আমি আটকে যাই। তারপর আমি আর আসতে পারি না। সময়টা ধরেন একটা পাখিকে যদি যতই আপনি খাবার দেন, একটা পাখিকে খাবার দিচ্ছেন, সবকিছু দিচ্ছেন, কিন্তু পাখিটাকে উঠতে দিচ্ছেন না কিংবা বাইরে বের হতে দিচ্ছেন না, তাহলে পাখিটা কেমন লাগবে? সেম আমারও এরকম লাগছে। আমাকে তারা খাবার দিচ্ছে, আমি যখন যেটা বলতেছি আমার এটা লাগবে ওইটা লাগবে, তারা সবকিছু দিচ্ছে। সপ্তাহে একদিন বাসায় কথা বলাচ্ছে না, তার মধ্যে আমি আর কোনো খোঁজও পাচ্ছি না বাসায়, কিংবা আমার কিছু হয়ে গেলে তারা কখনো খোঁজ পাচ্ছে না। সেম আমার দিনগুলো এরকম গেছে। বসে থাকছি, এমনটা হয়েছে রাতে ঘুম পায়, ঘুম হয় নাই, বসে আছি, কান্নাকাটি করছি, কিন্তু কান্না করে কি হবে, তাদেরও কোনো উপায় নেই। যতক্ষণ না আমার কোনো কিছু পারমিশন টারমিশন যাচ্ছে, তারাও আমাকে ছাড়তে পারতেছে না।
সেফ হোমে কত মাস ছিলেন?
টোটালি আমার 2 বছর। অবশেষে ছাড়া পাইলাম আপনার হচ্ছে ওই দেশ থেকে একটা কাগজ পাঠালো, ওই কাগজটা নিয়ে আসলো আমাদের দেশে। আসার পরে তখন হচ্ছে আমাদের বাসায় লোক গেল যে হ্যাঁ এই মেয়েটা এই দেশেরই। তো তারপরে তখন হচ্ছে পারমিশন হলো যে ঠিক আছে। তখন তারপরে ওনারা আমাকে পাঠিয়ে দিল। তারপরে ওনারা আবার আমার বাবার মানে বর্ডারের কাছে আমার বাবা মা গিয়েছিল, তারপর আমার বাবা মার হাতে দিয়ে দেয়। তো তখন আমাকে থানা থেকে আমার বাবাকে এসে আমাকে ডাকলো। তো তারপরে আপনার ওনারা আমার থেকে সবকিছু শুনলো, শোনার পরে তারপরে ওনারা এসে ওই যে আপনার মামা মামি ছিল ওনাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তারপরে তখন আপনার ওনাদেরকে কোর্টে দেয়। তো তারপরে ওদের বিরুদ্ধে অনেক লড়াই করি, আমিও করি, বাবাও করে, বাবার একটা সাহায্য মানে আমার হেল্প ছিল যার জন্য। তারপরে এক পর্যায়ে ওনাদের প্রায় 2 বছর ওখান থেকে আসার পরে 2 বছর পরে ওনাদের যে মেইন আসামিগুলো ওনাদেরকে ধরে, ধরার পরে তারপর ওনাদের সাজা হয়, যাবজ্জীবন সাজা হয়। আর 2টা আসামি শুধু 8 বছর এরকম সাজা হয়, আর বাকিগুলো সব যাবজ্জীবন সাজা হয়।
আপনার যে কথিত মামা এবং মামি তাদেরও সাজা হয়?
হ্যাঁ, তাদেরও সাজা হয়ে যায়। তারপরে এগুলো ইয়ে করার পরে তারপরে আমি ধরেন তো পড়াশোনা তো রানিং চলছে, তার 1 বছর পরে গিয়ে আমি বিয়ে করছি। বিয়ে টিয়ে করে এখন অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সংসার নিয়ে এখন আর কোনো সমস্যা নেই। পরে আপনার যেহেতু মানে আমি বিয়ে করেছি, তারা সবকিছু জানতো, তারা জানার পরে আমাকে বিয়ে করতে রাজি হয় যে আমরা না আমরা বিয়ে করবো। তারপরে ফ্যামিলি ভাবে আমাদের বিয়ে হয়, হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তার পাশাপাশি পড়াশোনাও আমার চলতেছে।
মাশাআল্লাহ। আমরা এইসব ধরনের গল্প প্রচার করি অনেক ক্ষেত্রেই অনেক মানুষের শিক্ষার জন্য এবং অনেকের কাজে আসবে এই কারণে। এই মেয়েটার আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে তার কথিত মামা এবং মামির উপরে ভরসা করে সে যে বেড়াতে যেতে চেয়েছিল বা বেড়াতে গেছিল, সেটা ছিল তার প্রথম ভুল। এই কাজটা তার মোটেও করা ঠিক হয়নি। এবং এখনকার ছেলে মেয়ে যারা ছোট, বয়স কম, অবশ্যই তারা সচেতন থাকতে হবে এবং পরিবারের যারা অভিভাবক তাদেরকেও সচেতন থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে তারা যেন কখনো কোনো দূরসম্পর্কের আত্মীয় হোক, পাড়া প্রতিবেশী হোক, তাদের খপ্পরে পড়ে যেন এদিক সেদিকে না যায়, বা তাদেরকে এই শিক্ষাটা দেওয়া উচিত যে
বাবা মা এবং আপনজনের অনুমতি ব্যতীত
কেউ ডাক দিলেই যেন তার সাথে না যায়। এই শিক্ষাগুলো আমাদের পরিবার থেকে দেওয়া উচিত। কারণ এই মেয়েটাকে আপনারা দেখছেন, ছোট্ট একটা মেয়ে, ক্লাস 7-এ পড়তো, পার্শ্ববর্তী মামা সেই লোক তাকে তার স্ত্রীকে সাথে নিয়ে তাকে বিক্রি করে দেয় পার্শ্ববর্তী একটা দেশের যারা মানব পাচারের সাথে জড়িত, যারা এরকম ঘৃণ্য কাজে জড়িত, তাদের কাছে বিক্রি করে দেয়। এবং সেখানে ভাগ্যের জোরে কিছুটা সাহস এবং বুদ্ধি খাটিয়ে মেয়েটা সেখান থেকে এই বিপদ থেকে ফেরত আসতে পারে এবং বর্তমানে সে ভালো আছে এখন। সেটা আমাদের জন্য অনেক খুশির খবর, আমরা আলহামদুলিল্লাহ।
আমি অনুরোধ করতে চাই, এখনকার ছেলে মেয়ে যারা অল্প বয়সে প্রেম করে আবেগে পড়ে ঘর ছাড়ছেন, তারাও কিন্তু অনেক সময় এরকম ভুল করে ফেলছেন এবং আপনাদেরকে সচেতন করার জন্য এই প্রোগ্রামটা আরও প্রচার করা যে এমন ভুল করলে আপনাদের নসিবে এমন কিছু ঘটতে পারে, এই জন্য আপনারা সচেতন থাকুন, ভুল করবেন না এইসব ব্যাপারে। আপনার বাবা মার কথা শুনুন, পরিবারের আপন মানুষের কথা শুনুন এবং সেভাবে নিজের জীবনকে পরিচালিত করুন। সেটা আপনার জীবনের জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ।